বড় লোক ভাবে মাইন্ড করেন না, এই যে সারাদিন এমনি গেঞ্জি পিন্দা থাকেন, সবার সামনে এমনি গেঞ্জি পিন্দা মিন্দা হাঁটেন, লজ্জা লাগে না আপনার? আমার কিন্তু আবার এগুলি লজ্জা লাগে, অনেক লজ্জা লাগে, বুঝছেন? এইসব কাপড় চোপড় দেখলেই আমার কেমন লাগে, আল্লাহ কেমনে পিন্দে, লজ্জা করে না? আমার জামাই তো এইসব পরা পছন্দই করে না। সারাদিন যে কুটনামি করেন তখন লজ্জা লাগে না? বাড়ি বাড়ি হেঁটে হেঁটে এখানের কথা ওখানে, ওখানের কথা এখানে করেন, তখন লজ্জা লাগে না? ও বাবা গো, শামসের একটা বিয়ের প্রস্তাব আসলেই তো তাদের নামে বদনাম করে দেন, বিয়ে ভেঙে দেন, তখন লজ্জা করে না? আত্মীয় স্বজনের মধ্যে যখন এর সাথে ওর, ওর সাথে এর লাগিয়ে দেন, সম্পর্ক নষ্ট করে দেন, তখন লজ্জা করে না? যখন মানুষের পিছন দিয়ে এভাবে আঙ্গুল ঢুকাতে থাকেন তখন লজ্জা করে না? মানুষের নামে যখন বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলেন তখন লজ্জা লাগে না? কারোর সাথে কারো মিল দেখতে পারেন না, কারোর সাথে কারো ভালো সম্পর্ক দেখতে পারেন না, কারো উন্নতি দেখতে পারেন না, তখন লজ্জা করে না? ও বাবা গো, থামেন না বড় লোক ভাবি, একটু থামেন। <laughs> এক্স্যাক্টলি, আপনারা এত কিছু করেও যখন লজ্জা লাগে না, তখন আমার সামান্য টি শার্ট পরে কেন লজ্জা লাগবে? ও বাবা গো।